ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ আপনার আমার সকলের মনে অটুট থাকুক। সুধীবৃন্দ, ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর আগামীকাল একত্রিশে মার্চ পালিত হবে উপমহাদেশের দেশগুলিতে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করবে। এদিন উপমহাদেশের দেশগুলিতে ঈদ আনন্দে মেতে উঠবে ধর্মপ্রাণ মানুষ। ধনী গরিব নির্বিশেষে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতির বার্তা নিয়ে এই ঈদ পালন করবে। অর্থাৎ পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করবে মুসলমান ধর্মাবলম্বীরা। ঈদের নামাজ শেষে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করবেন ইমাম ও মুসল্লিরা। চলুন এক নজরে দেখে নেই ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার উল্লেখযোগ্য ঈদগাহগুলিতে ঈদের নামাজের সময়সূচি এবং ওই সমস্ত ঈদগাহগুলিতে কারা কারা ইমামতি করবেন। কৈলাসহরের সর্ববৃহৎ মসজিদ কৈলাসহর টাউন জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল নটা ত্রিশ মিনিটে। ইমামতি করবেন ইমাম আলহাজ হাফিজ আব্দুল জলিল সাহেব। ঊনকোটি জেলার সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয় বাবুর বাজার জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসার ঈদগাহে সকাল আটটা ত্রিশ মিনিটে। সেখানে ইমামতি করবেন হাফিজ আব্দুল ছমদ সাহেব। জেলার সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী ঈদগাহ টিলাবাজার ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটা ত্রিশ মিনিটে। ইমামতি করবেন সৈয়দ শাহনওয়াজ আলম। নূরপুর আহমদিয়া ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। নামাজে ইমামতি করবেন কারি মাওলানা মুখলিসুর রহমান সাহেব। সফরিকান্দি ঈদগাহের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। ইমামতি করবেন সৈয়দ মাহবুবুর রহমান আল কাশিমি সাহেব। টাউন কোবঝার ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। নামাজ পাঠ করবেন মুফতি মাওলানা আলী হোসেন। কোবঝার ট্রাক বাজারের পার ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। ইমাম হিসেবে দায়িত্ব পালন করবেন হাফেজ কারি জালাল উদ্দিন। গৌরনগর জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। ইমাম মাওলানা কারি হাবিবুর রহমান জিল্লুর সাহেব। রাঙ্গাউটি জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। ইমাম মাওলানা আব্দুল সবুর সাহেব। শ্রীনাথপুর জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। ইমাম মাওলানা আব্দুল হামিদ সাহেব। মাগরুলি জামে মসজিদে ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। ইমাম হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা সাহেবুদ্দিন। ইরাজি রিপিট ইরানি বাজার ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। নামাজ পড়বেন বদরুল ইসলাম খাদেম। কালেরকান্দি জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। নামাজ পাঠ করবেন মাওলানা সাজ্জাদ আহমেদ বক্স। দক্ষিণ বরবন্দ জামে মসজিদের ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটায়। ইমাম হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা মুফতি আব্দুল হান্নান সাহেব। তাই আগামীকাল পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য উল্লেখিত ঈদগাহে উপস্থিত থাকার জন্য ঈদগাহ কমিটিগুলির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।